তেল দিয়ে নয়, জল দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আলুর কুলচা। সত্যি বলতে এতটাই নরম তুলতুলে হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো। চলুন এবার আমরা রান্নাঘরে চলে যাই।
নমস্কার বন্ধুরা, মালবিকা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সবসময় তেল দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ আমি জল দিয়েই একটি রেসিপি শেয়ার করব। রেসিপির নাম হলো আলুর কুলচা। টাকাটা বাঁচিয়ে এবং শরীরটা ভালো রেখে আজ আমি শেয়ার করছি জল দিয়ে কুলচা রেসিপি।
তুমি খুবই সুন্দর কিন্তু একটা বানাচ্ছ তেল ছাড়া, খুবই সুন্দর, বাহ।
আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলুর কুলচা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, টক দই 100 গ্রাম নিয়েছি 500 ময়দার জন্য। আপনারা যদি ময়দার পরিমাণ বাড়িয়ে নেন তাহলে অবশ্যই টক দইয়ের পরিমাণ বাড়িয়ে নেবেন। বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দেব, বেকিং সোডা 4 ভাগের 1 ভাগ দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই জিনিসটা আপনারা ময়দার সঙ্গে না মাখিয়ে এইভাবে আলাদা পাত্রে মাখিয়ে নেবেন, আলুর কুলচাটা খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর ফুলছে। এটা আমি 1 থেকে 2 মিনিট রেখে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, স্বাদ মতো 1 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেব। আপনারা চিনি গুঁড়ো না করেও দিতে পারেন। চিনির গুঁড়োটা দিলে কি হয়, ময়দার সঙ্গে খুবই সুন্দরভাবে মিশে যায়। এখানে একদমই অল্প করে সাদা তেল দিয়ে দেব, একদমই অল্প, বেশি দিলে কিন্তু আবার আলুর কুলচাটা খাস্তা হবে, খেতে ভালো লাগবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সব দিয়ে দেব। পাত্রের মধ্যে অনেকটাই টক দই লেগে আছে। জলটা অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। যেমনই আমরা বাড়িতে লুচি করার ডো করি তার থেকেই নরম হবে। আর জলটা কিন্তু অল্প অল্প করে দেবেন। একটা সফট do বানিয়ে নিয়েছি। উপর দিয়ে হালকা করে একটু সাদা তেল দিয়ে দেব, রেখে দেবো চাপা দিয়ে। ডোটা ততক্ষণ রেস্টে থাকুক, আমি আর দিদি মিলে হাতের কিছু কাজ সেরে নেব।
পেঁয়াজটা কুচে নিতে হবে, পেঁয়াজগুলো কুচে নেবো।
পাতা ভালো করে পরিষ্কার করে নেব। আগে অনেকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি।
ধনে পাতার গায়ে তো নোংরা থাকে না, ময়লা বালি।
দিদি ওদিকে সব কুচে দিয়েছে। এখানে আমি আলুর পুরটা বানিয়ে নেব। একটা সিদ্ধ করা আলু এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা কিন্তু সিদ্ধ আলুটা অবশ্যই মাখিয়ে নিতে পারেন। মাখিয়ে নিলে কি হবে, অনেক সময় গুলটি পাকিয়ে থাকে।
মাঝারি সাইজের দুটো আলু এইভাবে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেব, আদা গ্রেট করা, ধনে পাতা কুচি, দুটো লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ধুলো ধুলো করে কুচে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা বেশি দিলে কি হবে, আবার জল কেটে যাবে। 500 ময়দার জন্য একটাই পেঁয়াজ যথেষ্ট। সব শেষে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আপনারা দিতে পারেন বা নাও বা দিতে পারেন। সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা এক্সট্রা মশলাও দিতে পারেন। মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নেব। ডোটা দেখুন কত সুন্দর ফুলে আরও বড় হয়ে গেছে, আর চারিদিকেই জালি কেটেছে, দেখুন একদম নরম সফট হয়েছে। এইভাবে লম্বা করে লেচি কেটে নেব। আমরা যেমনই রুটির লেচি কাটি তার থেকে একটু বড়, এইরকমই সাইজে। একে একে এইভাবে গোল করে নিয়েছি। এখানে আমি সাদা সুতির কাপড় নিয়েছি একটু ভিজিয়ে, এর মধ্যে চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। মিনিট হয়ে গেছে। এখান থেকে একটা লেচি নিয়ে নেব, আবারও আমি চাপা দিয়ে এইভাবে রেখে দেব। যেমনই আমরা পিঠের খুঁড়ি বানাই সেই রকমই খুঁড়ি বানিয়ে নেব। এইরকমই একটা খুঁড়ি বানিয়ে নিয়েছি। আর খুঁড়িটা অবশ্যই মোটা যেন থাকে, পাতলা হলে তখন আলুর পুরটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। খুঁড়ির মধ্যে আলুর পুরটা দিয়ে দেব, চারিদিক দিয়ে এইভাবে আবার মুড়ে নেব। যেমনই আগের অবস্থায় লেচি ছিল সেই রকমই করে নেব।
লেচি হয়ে গেছে।
একটা বানিয়ে নিয়েছি, এবার রেখে দেব, আরও একটা নিয়ে নেব। এতটাই সহজ বন্ধুরা, আপনারা একবার দেখলেই বাড়িতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। এইভাবে সব একে একে বানিয়ে নেব।
এই তো খুঁড়ি করে খুবই সোজা কিন্তু।
হ্যাঁ, খুঁড়ি করেই শুধু আলুর পুরটা দিয়ে মুড়ে দেবে।
দাও আলু পুরটা দাও। দেখো এরম দিতে হবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার শিখে গেছি, আর বলতে হবে না।
একটু ময়দা ছড়িয়ে নেব। এখান থেকে একটা লেচি নিয়ে নেব।
এইভাবে লম্বা করেই বেলতে হবে। এইটা কিন্তু একটু বেলতে হবে, আলতু হাতেই বেলতে হবে, আর উপরে একদমই ময়দা দেওয়া যাবে না। আর থিকনেসটা দেখুন, এইরকমই মোটা থিকনেস রাখতে হবে। এবারে এর উপর দিয়ে কালো জিরে, সাদা তিল আর দিয়ে দেব ধনে পাতা কুচি। আবারও একটু বেলে নেব। এইভাবে আলতো হাতে বেলে নিলে খুব সুন্দরভাবে জাপটে যাবে। এইভাবে একে একে সব বানিয়ে নেব। সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। উনুন ধরিয়ে উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব। সেই সঙ্গে একটা চাপা দিয়ে কড়াটা হাই হিট গরম করে নেব। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবার চাপাটা খুলে নিচ্ছি। কড়ার মধ্যে অল্প করে জল দিয়ে দেব। গরম কড়াতে এইভাবে জল দিয়ে জলের মধ্যে এটা এইভাবে দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে চাপা দিতে হবে। 1 থেকে 1.5 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলেছে দেখুন। বিনা তেলে বন্ধুরা কত সুন্দর আলুর কুলচাটা বানানো যায় দেখুন। এটা তেলও ব্যবহার করতে পারেন।
ঘি দিয়ে এইভাবে কলার ডাঁটাতে ব্রাশ করলে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে আপনারা ব্রাশ করে দেখ।
আপনারা ঘির বদলে বাটার দিয়েও এইভাবে ব্রাশ করে নিতে পারেন। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই দেখুন একটা কুলচা তৈরি হয়ে গেছে। জলটা দিয়ে দেব, আন্দাজ মতো দিয়ে দেবেন। আলুর কুলচা বানাতে খুবই সময় লাগে না, জাস্ট 2 মিনিটের মধ্যেই একটা আলুর কুলচা বানানো হয়ে যায়। মিনিটের মতো হয়ে গেছে, চাপাটা খুলে নেব।
জলে দিলে একটু চেপটে থাকবে, আস্তে করে উল্টায়।
খুব সুন্দরভাবে উঠে গেছে।
আর কি সুন্দর ফুলেছে দেখো।
উপর দিয়ে আমি এবারে ঘি দিয়ে ব্রাশ করে দেব।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে দেখুন,
খুব সুন্দর ফুলেছে।
আরও একটা আলুর কুলচা হয়ে গেল। এইভাবে একে একে সব বানিয়ে নেব।
খুব সুন্দর কিন্তু সেন্ট বার হয়েছে গো।
ঘি দিয়ে ভাজছি,
ও, ওই জন্য তো ঘি খুব সুন্দর কিন্তু সেন্ট বার হচ্ছে গো।
আরও একটা হয়ে গেছে। ঘি দিয়ে ভাজছি তো, আরও একটি আলুর কুলচা হয়ে গেছে।
হ্যাঁ,
এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে দেখুন আলু কুলচা। আমি আর দিদি নিয়ে বসে পড়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর আলুর কুলচা হয়ে গেছে।
হাতের সঙ্গে মুঠো মারছি, কতটা নরম সফট হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। গালে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। একবার আপনারা বাড়িতে এইভাবে আলুর কুলচা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর কতটা ফুলেছে দেখুন, আর ভিতরের পুরটাও দেখুন কত সুন্দর লাগছে।
দিদি কেন এতটাই শর্ট টাইমে বানানো হয়ে যায় এই আলুর কুলচাটা।
খাওয়া শুরু করছি।
আর এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে দেখুন, এত সুন্দর আর এত শর্ট টাইমে এই আলুর কুলচাটা বানানো যায় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আর এই দেখুন একদম নরম সফট, মুঠোর সঙ্গে একদম পুরো সফট হয়ে যাচ্ছে এই দেখুন। আর এই দেখুন ভিতরে আলুর যে পুরটা দিয়েছিলাম দেখুন, যখনই গালে পড়বে সব কিছুর টেস্ট এত ভালো লাগবে।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
না তুমি খাও।
শুধু হাই জল দিয়ে তো করেছো তো, খুবই সুন্দর হয়েছে। তেলে তো লাগে না, তো জল দিয়ে নতুন খাবার খেলাম।
এই রকমই খাবার আপনারা বাড়িতে ছোট থেকে বড় সবাইয়ের বানিয়ে দিতে পারবেন, খুবই আনন্দ করে খাবে। আর শরীর খারাপের একদম কোনো ভয় থাকবে না, কারণ এটা একদম তেল ছাড়া। আপনারা এই ভিডিওটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকমই রেসিপি পেতে অবশ্যই Malabika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।